বোয়াল আছে, ডাকাত আছে, কিছু লোক জেলে গেছে দিল্লি পর্যন্ত, বাকিরাও যাবে। মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি কি বলেছেন? চার জুন যাক, নূতন সরকার হোক, তখন সিবিআই, ইডি, এনআই কে নূতন রূপে দেখবেন, নূতন নূতন মুখ আসবে, নূতন নূতন লোক জেলে যাবে, নূতন নূতন লোক ডাক পাবে। চার জুনের পরে এটা হবে, মোদি যখন তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন। আর যদি এটা আপনারা চান, এই যে মহিলাদের উপরে যারা অত্যাচার করছে, যারা ধর্ষণ করছে, যারা আপনাদের চালের প্রতি বস্তায়, ধানের প্রতি বস্তায় ছ কিলো আট কিলো ধান মেরে দিচ্ছে, এখানে ধান বিক্রি করতে হলে ছ কিলো আট কিলো কম করে দেওয়া হচ্ছে, তার টাকা উপর পর্যন্ত যাচ্ছে। এখানে উন্নয়নের টাকা লুট করা হচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে, সব জায়গা থেকে কাটমানি তোলা হচ্ছে। এই সমস্ত অপরাধীদের যদি আপনারা চান শাস্তি হোক, জেল হোক, তাহলে আর একবার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানাতে হবে। আর যদি তাই হয়, আগামী তেরো তারিখ সকাল সকাল বুথে গিয়ে পদ্ম ফুলে ভোট দিতে হবে। এখানকার বিজেপিকে জেতাতে হবে। গতবার যেমন জিতিয়েছিলেন, গতবার ক হাজার মাত্র ভোটে জিতিয়েছিলেন, হাজার দু হাজার ভোটে জিতে এমপি হলে আওয়াজটাও ঢিলা ঢিলা হবে। যদি লাখের বসে বেশি ভোটে যেতে আওয়াজটাও সেরকম হবে, সব জায়গায় শোনা যাবে। আর মোদিজি যেটা বলেন সেটা করেন, ছেড়ে দেন না মাঝখানে, এটা মোদির গ্যারান্টি। বহু লোক জেলের ভাত খাচ্ছে, বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন লালুজি, ভাত খাচ্ছেন, দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভাত খাচ্ছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে ভাত খাচ্ছেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি জেলের ভাত খান তাতে অসুবিধা কি আছে? খুব বেশি দূর নয়, একা যাবেন না, ভাইপো যাবেন, পার্টির যত বড় বড় নেতা সবাই যাবেন। পার্টির মিটিংগুলো সব জেলের মধ্যে হবে, গরমে বাইরে বেরিয়ে করতে হবে না।